আজ তোমাদের বলি শিবপুরাণ থেকে নন্দী গরুর জন্মকথা। নন্দী হলেন ভগবান শিবের অন্যতম প্রিয় সঙ্গী ও বাহন। তাঁর জন্মকাহিনী অত্যন্ত আকর্ষণীয়। প্রাচীনকালে এক সাধু ছিলেন, নাম শিলাদ। তিনি ছিলেন নির্জনবাসী এবং সংসার জীবন থেকে মুক্ত। শিলাদ নিজের সাধনার মাধ্যমে শিবের ভক্তি অর্জন করতে চেয়েছিলেন। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন যে সংসারের প্রতি সমস্ত মোহ ত্যাগ করবেন এবং শিবের আশীর্বাদে এমন এক পুত্র লাভ করবেন যিনি হবে অমর এবং দেবতাদের মতো পবিত্র। শিলাদ কঠোর তপস্যা শুরু করলেন। তার ভক্তি ও নিষ্ঠা দেখে শিব তাকে বর দিলেন এবং বললেন, তোমার পুত্র হবে এক অনন্য গুণের অধিকারী, যিনি দেবতাদের মধ্যেও শ্রেষ্ঠ হবে। কিছুদিন পরে শিলাদ একটি বিশেষ পুত্র লাভ করলেন, যার নাম রাখলেন নন্দী। জন্ম থেকেই নন্দী ছিল অসাধারণ ক্ষমতার অধিকারী। সে ছোট থেকেই ভগবান শিবের প্রতি ভক্তি দেখাতে শুরু করে। একবার এক দেবকন্যা নন্দীকে অভিশাপ দিলেন যে সে তার মানব রূপ হারিয়ে গরুতে পরিণত হবে। এই অভিশাপের ফলে নন্দী গরুতে রূপান্তরিত হয়, কিন্তু সে ভগবান শিবের প্রতি ভক্তি ও নিষ্ঠা বজায় রেখে কঠোর তপস্যা শুরু করে। তার ভক্তিতে খুশি হয়ে শিব তাঁর সামনে আবির্ভূত হন এবং নন্দীকে আশীর্বাদ করেন। শিব বললেন, তুমি আমার প্রিয় সঙ্গী হবে না, বরং তুমি আমার বাহন এবং দ্বার রক্ষক হিসেবেও পরিচিত হবে। সমস্ত পুজোয় তোমার স্মরণ না করে কেউ আমার পুজো সম্পন্ন করতে পারবে না।